খানাকুলে মইদুলের বাড়িতে দেখা করতে এলেন ফিরহাদ হাকিম। বুধবার হুগলির পুরশুড়ায় কন্যা সুরক্ষা যাত্রায় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুরশুড়ায় শুভেন্দু অধিকারীকে দেখে জয় বাংলা স্লোগান দিতে দেখা যায়, আর তাতে করেই রেগে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং রেগে গিয়ে তৃণমূল কর্মীর দিকে আঙ্গুল তুলে কথা বলতেও দেখা যায়। ওই তৃণমূল কর্মীর অভিযোগ, তার উপর অত্যাচার করা হয়। তারপর থেকেই কিন্তু ওই তৃণমূল কর্মীর সাথে দেখা করতে আসে তৃণমূলের একাধিক নেতা নেতৃত্ব। আর শনিবার মইদুলের সাথে দেখা করতেন মেয়র ফিরহাদ হাকিম। এছাড়া এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ, তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী সহ একাধিক নেতা নেতৃত্ব। ফিরহাদ হাকিম বলেন, বাংলার মাটিতে থেকে জয় বাংলা বলতে পিছু পা হব না। Bureau report, crime press Bengal news.
Bangla বলেছিল বলে তার উপর অত্যাচার, সেন্ট্রাল ফোর্স হাত মেরে ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, জয় বাংলা বাংলার মানুষ বলবে আর বাংলায় বলবে জয় বাংলা। তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, যদি অমিত শাহ মারে মারুক, আর এসব তো ছাগলের থার্ড বাচ্চা এখানে লাফায়। তো আমরা জয় বাংলা বলা ছাড়বো না, বাংলার মাটিতে থেকে জয় বাংলা বলবো, তাতে যদি প্রাণ যায় যাবে। এবং যত বাংলায় তত জয় বাংলা।
জোগালেন মইদুলকে কি সাহস জোগালেন?
এই তো মইদুল দাঁড়িয়ে আছে, পুরো লড়াই করা ছেলে। জয় বাংলা বলতে আমরা কেউ পেছাপা হব না। জয় বাংলা বলবো আর জয় বাংলা সারা ভারতবর্ষে ধ্বনিত হবে।
জয় বাংলা।